রাজশাহীর আম রপ্তানি শুরু হয়েছে। ইতিমধ্যে প্রথম চালান পাঠানো হয়েছে। কন্ট্রাক্ট ফার্মিংয়ের মাধ্যমে চাষ করা আম পাঠানো হচ্ছে বিদেশে, বিশেষ করে ইউরোপে পাঠানো হচ্ছে। এতে বাড়ছে বৈদেশিক আয়, লাভবান হচ্ছেন এ অঞ্চলের চাষি। রাজশাহী জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য মতে দুই হাজার ষোলো সাল থেকে রাজশাহীর আম বিদেশে রপ্তানি করা হচ্ছে। সর্বশেষ গত বছর নয় দশমিক নয় মেট্রিক টন আম রপ্তানি করা হয়। ওই বছর প্রায় আট লাখ টাকা লাভ করেছেন কৃষক। চলতি বছর আম রপ্তানি করার জন্য তিন হাজার চারশো সাতানব্বই দশমিক পঁয়ত্রিশ মেট্রিক টন আম উৎপাদন করা হয়েছে। গত বছর কন্ট্রাক্ট ফার্মিংয়ে চুক্তি করেছেন আশি জন চাষি। চলতি বছর এ চুক্তি করেছে একশো আঠারো জন। কৃষি কর্মকর্তাদের তথ্য মতে কন্ট্রাক্ট ফার্মিং পদ্ধতিতে মানদণ্ড হচ্ছে স্বাস্থ্যসম্মত উৎপাদন, নিরাপদ ও খাদ্যমান রক্ষা, পরিবেশ সুরক্ষা, পরিষ্কার-পরিচ্ছন্নতা, কৃষিকর্মীর স্বাস্থ্য ইত্যাদি মেনে চলা। স্বাস্থ্যসম্মত উৎপাদনের মধ্যে রয়েছে সার, সেচ, বালাইনাশক প্রয়োগ ও ব্যবহার বিধি অনুসরণ, বীজ ও চারা রোপণ সামগ্রীর ব্যবহার, রাসায়নিকের পরিমিত ব্যবহার ও ব্যবস্থাপনা অবলম্বনে উৎপাদন নিশ্চিত করা। নিরাপদ ও খাদ্যমান রক্ষার মধ্যে রয়েছে ফসল সংগ্রহের পর সংরক্ষণ ও পরিবহন ব্যবস্থাপনা।